তো হ্যালো গাইস, আজকে তো তোমরা সবাই জানো বাইশে জানুয়ারি। তো বাইশে জানুয়ারি উপলক্ষে চারিদিক সব ঠিকঠাক করে সাজানো হয়েছে। এবার সেটাই তোমাদেরকে তোমাদের সাথে একটু শেয়ার করতে চাই যে আমরা আমাদের তো বাড়ি জানোই তুমি রঘুনাথগঞ্জ মুর্শিদাবাদ। তো মুর্শিদাবাদে কীরকম সাজিয়েছে তোমরা নিজেরাই দেখতে পাবে। আমাদেরকে যখন দেখতে পাচ্ছ, আমি একটা পাঞ্জাবি পরে নিয়েছি আর আমার একটা বন্ধু একটা পাঞ্জাবি পরে নিয়েছে। তো তোমরা ভিডিওটা দেখো এবং বলো কীরকম তোমাদের লাগছে, কমেন্টে জানিও। আর তোমরা আমার ভিডিও কোনখান থেকে দেখছো তোমাদের এক্সাক্ট লোকেশনটা দিও, আর পারলে তোমাদের নামটা ওখানে লিখে দিও। ঠিক আছে, এখন দেখা যাক।
আর এবার পুরো ভিডিওটা দেখো, আমরা ভিডিওটা পুরো ভিডিওটা বানাবো। আর সামনে আমাদের প্যান্ডেল ম্যান্ডেল সব রেডি হয়ে আছে, দেখতে পাচ্ছি আমরা সবাই। আর তোমরা কেউ দেখাবো ভিডিওতে। তো গাইস পুরো ভিডিও দেখা যাক।
विश्वेशसुन्दरं समस्तपापखण्डनं स्वभक्तचित्तरञ्जनं सदैव राममद्वयम्।
मंगल भवन अमंगल हारी, प्रभु सुदशरथ अचर बिहारी।
जटाकलापशोभितं समस्तपापनाशकं स्वभक्तभीतिभञ्जनं भजेह राममद्वयम्। निजस्वरूपबोधकं कृपाकरं भवापहं समं शिवं निरञ्जनं भजेह राममद्वयम्।
धीरति धर्म मित्र अरु नारी, आपद काल पर।
এখানে সবাই পাঞ্জাবি পরে একটা
তো বন্ধুরা দেখছো আমি চলে এসেছি এখানে। এখানে সামনে রাম মন্দির আছে আর কয়েকটা ভাইরা আছে এখানে, সব আমি ভিডিওটা বানাচ্ছি। আর সদস্য এখানে আছে বন্ধু। আর আর সামনে এখানে ভিডিও আছে, আলপনা করছে এখানে একটা, এখানে একটা আলপনা করছে, বড় করে একটা আলপনা হবে এখানে। আর সামনে এখানে মন্দির মন্দির আছে, এখানে রাম পুজো হচ্ছে। আর এখানে মোটা তো আছেই, বাকি সব ভাই ভাগনা সবাই আছে। আমরা এই ভিডিওটা করবো, চলো দেখা যাক আরো পুরো ভিডিওটা আছে।
पर वचन न जाई।
তো গাইস দেখতে পাচ্ছ এখানে আমাদের রঙ্গোলি বানানো হচ্ছে। এখানে একটা আমাদের বন্ধুই রঙ্গোলি বানাচ্ছে, আর এখানে একটা দাদা বানাচ্ছে। তাও আমি বুঝতে পারছি না এশিয়ান পেন্ট দিয়ে বানাচ্ছে না কি দিয়ে বানাচ্ছে বুঝতে পারছি না। তো দেখা যাক কি দিয়ে বানানো হচ্ছে। তোমরা রঙ্গোলিটা দেখো। আর এখানে তো রামের পুজো হচ্ছে, তুমি জানোই, সবাই জানো এদিকে রামের পুজো হচ্ছে। আর এদিকে সবাই আছে। আর আমাদের গোটা টাউন এম করে ভালোই সজ্জিত হয়েছে, আশেপাশে সব জায়গায় ভালো করে সজ্জিত হয়েছে।
সো গাইজ আমরা আবার চলে এসেছি। তো আমরা এই ভিডিওটা এখনও পুরোটা হয়নি, খানিকক্ষণ বাকি আছে, কারণ কি রাতের সিনটা তো দেখাতে হবে, তাই তো আসল কাজ। এত সুন্দর জিনিসটা দৃশ্য তোমরা দেখতে পারবে। আর আমরা কিছুক্ষণ ছিলাম না, স্কুলের প্যারেডের জন্য আমরা একটু যেতে হয়েছিল প্যারেডে, এসডিও কোর্টের মাঠ আমাদেরকে। তো ওখানে একটু লেট হলো, বন্ধু ছিল, বন্ধু বাড়ি চলে গেল, রাত হচ্ছে তার জন্য। আর আর কিছুক্ষণ পর আমরা আবার বেরাবো রাতেরবেলায় একবার টাউনটা দেখতে, ঘুরতে একবার তোমরা দেখতে পাবে, তখন আমরা যাব। তো গাইজ ভিডিওটা চলো দেখা যাক কেমন, ভালো লাগলে তোমরা কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার সব কিছু করবে। শেয়ারটা একটু যত পারো বেশি করো, কারণ কি আমার এখন ভিডিওতে রিচ একদম কমে গেছে, আগে যতটা ছিল অনেক কমে গেছে রিচ। তোমরাই পারবে যে আমার ভিডিওটাকে আবার লেভেল আপ করতে। তো প্লিজ যত পারো তোমরা শেয়ার করো। চলো তাহলে ভিডিওটা দেখা যাক। তো গাইজ দেখো সবাই দেখো কত সুন্দর প্রদীপ জ্বালিয়েছে স্টেডিয়ামে, ওইখানে ওখানে সব প্রদীপ জ্বালানো আছে, তোমরা হয়তো বুঝতে পারবে না, কাছে গেলে বুঝতে পারবে। দেখো চলো আমরা কাছে, তোমরা সবাই দেখো কত সুন্দর ভিউ আসছে, এগুলো সব প্রদীপ সব জ্বালিয়েছে এখান থেকে, কত সুন্দর ভিউ আসছে এটা দেখো গাইজ, সবাই দেখতে পাচ্ছ কি সুন্দর ভিউ আসছে এখান থেকে। আর আমি একটু কাছে গিয়ে দেখবো আর একটু, সব প্রদীপ জ্বালাচ্ছে, দেখতে কিন্তু হেভি লাগছে, কিউট লাগছে, খুব সুন্দর লাগছে গাইজ। দেখতে পাচ্ছ ওপরে স্টেডিয়াম সব জায়গায় লাগিয়েছে, খুবই সুন্দর লাগছে আজকে দেখো গাইজ। আর এখানে তো ঢেকেই গেল। আর গাইজ দেখতে পাচ্ছ সবাই, দেখলে তো।
नैशिकं भजेह राममद्वयम्।
हरि अनंत हरि कथा अनंता, कहि सुनहि बहु विधि सब संता।
श्रीराम जय राम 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 श्रीराम जय राम।
बोलो रामचंद्र भगवान की।
आपदामपहर्तारं दातारं सर्वसम्पदां लोकाभिरामं श्रीरामं भूयो भूयो नमाम्यहम्।
তো তোমরা দেখতে পাচ্ছ এটা আমার সদরঘাট, সদরঘাটে অনেক রকম স্টল বসেছে। আর এখানে আমরা সবাই দেখতে পাচ্ছি কত রকম স্টল, কত রকম জিনিস আছে আমরা দেখতে পাচ্ছি। এখানে ফুচকা, পাপড়ি চাট, গয়না, মেয়েদের গয়না সব কিছু আছে আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখবো, আমরা পাটি সাপটা খাবো ভাবলাম দু বন্ধু মিলে। জামা প্যান্ট দিছে বে, জামা প্যান্ট, শঙ্খ, এখানে পাটি সাপটা নাকি? পাটি সাপটা এখানে আমরা খাওয়া খেতে চলেছি। দেখো গাইস, পাটি সাপটা আছে।
তো গাইস দেখছো, আর এখানে দুটো করে রসবড়া খাবো কলাইয়ের। পাটি সাপটা শেষ হয়ে গেছে, তো কালা বানবে।
পাটিসাপটা কাল আবার আনবো। হ্যাঁ, দরকার পড়ে তো আমি
জেঠি ঠাকুমা জেঠিমা বলছে যে কাটি পাটি সাপটা কাল নিয়ে আসবে, আমরা কাল খাবো। তো এগুলো রসবড়া খাই, এই যে দেখছো রসবড়া।
এখন যদি পঞ্চাশ পিস।
সো গাইস আমাদের ভিডিও করা কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ি চলে এসেছি। ঠান্ডা লাগছে, সোয়েটার পরেছি, ভাত টাত খাওয়া হলো আমার এখন। আর ভিডিওটা মোটামুটি ভালোই শ্যুট হয়েছে, দেখা যাক এখন সব সেট আপ করে ছাড়া হবে এটা। তারপরে তোমরা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার সব কিছু করবে। আমার চ্যানেলটা সত্যিই ডাউনে চলছে, তোমরা যদি পারো আমাদের চ্যানেলটা একটু আবার তখন আস্তে আস্তে ঠিক হবে, তোমরা যদি চেষ্টা করো সবাই ঠিক হবে। তো গাইজ কাইন্ডলি ভিডিওটা পুরোটা দেখো। আর এখন রাত হয়ে গেছে, সবাই ঘুমিয়ে পড়ো।